আচ্ছা, আজ যদি বলি তোমাদের কাছে আমি তালের লুচি রেসিপি নিয়ে এসেছি, তাহলে কেমন হয়? তোমরা ঠিকই ধরেছো, আজকে বানাবো তালের লুচি। তো চলো দেখে নিই সেটা কীভাবে বানানো হয়। তার জন্য এখানে তালের পাল্পটা বের করে নিয়েছি। এটা কিভাবে বের করতে হয় যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে লিখে দাও। তারপরে দেখো এই পাল্পটাকে গ্যাস অন করে এর মধ্যে গুড় দিয়ে ভালো করে পাকিয়ে নিতে হবে। তাল আর গুড় এই দুটোকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। গুড়টা যতক্ষণ না অবধি গলে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওটাকে লাইক করেও যেও। দেখো ভালোভাবে এভাবে গ্যাসের মধ্যে, গ্যাসের আঁচের মধ্যে এভাবে এটা নাড়তে থাকতে হবে। দেখো গুড়টা প্রায় গলে এসছে এবং এটার থিকনেসটা দেখো ঠিক এই রকম। এতে কোনো রকম জল বা কিছু অ্যাড করবে না, প্লেন থাকবে এটা গুড় আর তালের পাল্প, বাস এইটুকুই। তারপরে এটাকে ঠান্ডা করে নিতে হবে। একদম যখন ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে আমরা আটা মিক্স করে নেব। বানাবো আটা দিয়েই তালের লুচি। তো আটাটাকে এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে এরকম হাতের সাহায্যে এটাকে মেখে নিতে হবে। আটাটা একটু একটু করে দেবে যতক্ষণ না অবধি তালটা এভাবে মিক্স হচ্ছে, কারণ আটাটা খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না, সেই হিসেবেই দেবে। দেখো এভাবে ঠিক একই রকমভাবে এরকম দলে দলে মেখে নেবে। এর মধ্যে এবার অ্যাড করে দেবে স্বাদ মতো নুন। তোমরা চাইলে প্রথমেই নুনটা অ্যাড করে দিতে পারো, এখানে পরে অ্যাড করা হলো। এবং ভালোভাবে এরকম এই চেপে চেপে এভাবে ভালো করে এই আটাটাকে মেখে নেব। দেখো এখানে আটাটা মাখা হয়ে গেছে। এবার এখানে আধ ঘন্টা থেকে এক ঘন্টা এটা রেস্টে রেখে দেবো। তারপরে আধ থেকে এক ঘন্টা পরে এখানে দেখো ছোট ছোট এগুলো লেচি কেটে নেব লুচির আকারে। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার চলো বেলার পালা। তো দেখো এখানে প্রথমে সামান্য তেল দিয়ে দিয়ে এখানে গোল গোল করে লুচিগুলো বেলে নেব। তোমরা চাইলে খুব ছোটও করতে পারো বা আমাদের মতো মিডিয়াম সাইজেরও করতে পারো। তো এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি এবং ছাঁকা তেলে এই লুচিগুলোকে ছেঁকে নেব। দেখতে পাচ্ছ একটু চেপে চেপে ভাজতেই কি পরিমাণে গোল হয়ে গেল এবং নিজের থেকেই উল্টে গেল, মানে বুঝতে পারছো কতটা পরিমাণে গোল এবং ফুলকো হয়েছে। ঠিক একই রকমভাবে সমস্ত লুচিগুলোকে ভেজে নিতে হবে। তো চলো এই লুচিটা তুলে নিই এবং বাকি লুচিগুলো এইভাবেই ভেজে নেব।
আমি অনেক ছোটো ছোটো শর্টস আপলোড করে থাকি, তোমাদের যদি ভালো লাগে তোমরা একবার নিশ্চয়ই দেখে থাকবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন অন্য ভিডিওর সাথে।